চুলের যত্ন নিন PURE KHURAK kalojira তেলের মাধ্যমে। আমি নিজে এ তেলটা চুলের জন্য ব্যবহার করি, প্রায় সময় ব্যবহার করার চেষ্টা করি। অনেক ব্যস্ততার পরেও আপনার এ তেলটা দৈনিক একবার হলেও ব্যবহার করি। আপনি যদি দৈনিক এ তেলটা নিয়মিত ইউজ করতে পারেন, চুল থাকবে কালো, তারপরে চুল থাকবে মসৃণ, তারপরে আপনার মাথায় কোনো খুশকি থাকবে না, কোনো ধরনের চুকলানি থাকবে না, কোনো ধরনের অ্যালার্জি বা আপনি কোনো ধরনের মাথায় অস্বস্তিকর ভাব বা আপনার মাথার গোটা হওয়া, ব্রণ হওয়া বা মাথা ব্যথা করা ইত্যাদি যে সমস্ত প্রবলেম আমরা সাধারণত ফেস করে থাকি, এই সমস্ত প্রবলেম থেকে আপনি ব্যবহারের মাধ্যমে উপকার পাবেন। আর যদি আপনি পেটের হজমজনিত কোনো সমস্যায় ভোগেন, পেটের অনেক অসুস্থ লাগতেছে, পেটের তেমন একটা ভালো লাগতেছে না, তাহলে আপনি এক দুই ফোঁটা আহার করবেন, সেবন করবেন, ইনশাআল্লাহ এই অল্প এক দুই ফোঁটা তেলের মাধ্যমে এটা এমনভাবে কাজ করবে, আপনার যে গ্যাস্ট্রিকের একটা সমস্যা আছে, পেট ফাঁপা, তারপরে টক ঢেকুর, এগুলার জন্য আপনার উত্তম কাজ করবে ইনশাআল্লাহ। আপনি যদি এমনিতে না খেতে পারেন, তাহলে এটা ন্যাচারাল তেল তো একটু ঝাঁঝালো, একটু আপনার কাছে অপছন্দ মনে হতে পারে, কিন্তু ন্যাচারাল তেল এক দুই ফোঁটা আপনি খেতে পারবেন। যদি না খেতে পারেন, বাস এক কাপ পানির সাথে দিয়ে দুই তিন ফোঁটা খাবেন, ইনশাআল্লাহ আপনি আপনার সঠিক উপকার পাবেন। আশা করি এই তেলের মাধ্যমে আপনার পেটের হজমজনিত সমস্যার পাশাপাশি স্কিনের সমস্যা উত্তম সমাধান পাবেন। ভালো থাকবেন, আমাদের PURE KHURAK সাথেই থাকবেন। জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।